আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয় সবাই অনেক ভালো আছেন। Universe Technology থেকে আমিনুল ইসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, অফার ভিডিও। আর আজকে বৃহস্পতিবার, শুক্রবারের জন্য সবসময় চেষ্টা করি আপনাদেরকে স্পেশাল একটা অফার দেওয়ার জন্য। আর বরাবর চেষ্টা করি যতদিন AMD Ryzen five ছাপ্পান্নশো জি থাকবে আমরা চেষ্টা করবো যে শুক্রবার অফারটা অ্যাটলিস্ট ছাপ্পান্নশো জি দিয়ে করে দেওয়ার জন্য, কারণ ছাপ্পান্নশো জির ইউজার প্রচুর। আমরা শুক্রবারে যতগুলো customer pi, most of the customer বা ইউজার শপে আসেন হচ্ছে যে ছাপ্পান্নশো জি দিয়ে পিসি বিল্ড করার জন্য। আর যেহেতু ছাপ্পান্নশো জির অনেক চাহিদা, আপনাদের এই চাহিদার কথা চিন্তা করে A M D Ryzen five five six double zero G ছাপ্পান্নশো জি দিয়ে আজকে অফার নিয়ে আসছি একচল্লিশ হাজার তিনশো টাকা দিয়ে। নিশ্চয়ই স্ক্রিনে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন। আর যারা একচল্লিশ হাজার তিনশো টাকার মধ্যে AMD Ryzen five ছাপ্পান্নশো জি দিয়ে একটা পিসি বিল্ড করতে যাচ্ছেন মনের মতো করে ফ্রাইডে অফারের জন্য চলে আসবেন Universe Technology এই ফুল পিসি বিল্ড করার জন্য। আর বন্ধুরা, আজকের এই একচল্লিশ হাজার তিনশো টাকার এই প্যাকেজে AMD Ryzen five ছাপ্পান্নশো জি রেখেছি। আপনারা জানেন সিসকো টুয়েলভ থ্রেড প্রসেসর, প্রসেসরে যে মানে গ্রাফিক্স দেওয়া আছে, আপনারা যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, এডিটিংয়ের কাজ করবেন, গেমিং করবেন, সবই করা যাবে। কারণ এই প্রসেসরের প্রাইসটা মাত্র এগারো হাজার ছয়শো টাকা ধরেছি, যদিও এই প্রসেসরটা আমাদেরকে কিনতে হয় বারো হাজার ছয়শো বা সাতশো টাকা দিয়ে, এক হাজার টাকার ড্যামারেজ দিয়ে আপনাদেরকে আমরা এই প্রসেসরটা ফুল পিসি বিল্ডের সাথে বিল করে দেই। বন্ধুরা, যারা এই প্রাইসটা পছন্দ করবেন AMD Ryzen five ছাপ্পান্ন পিসি বিল্ড করার জন্য শুক্রবারে চলে আসবেন আমাদের Universe Technology তে। বন্ধুরা, AMD Ryzen five ছাপ্পান্ন জির সাথে যেই মাদারবোর্ডটা খুব ভালো যায়, ভালো পেয়ার হয়, সেটা বারবার আপনাদের সামনে নিয়ে আসি। কারণ হচ্ছে যে বাজেট এবং পারফরমেন্স সব কিছু মিলে বেস্ট একটা মাদারবোর্ড হয়। MSI বি চারশো পঞ্চাশ এম এ প্রোম্যাক্স এই মাদারবোর্ডের কথা বলছি। আপনার প্রয়োজনীয় এমডোটোস আর এইচডিএমআই, ডিপি পোর্ট এবং দুইটা র্যাম স্তর আপনার এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। সাত হাজার ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে প্রাইস হবে এবং অফিসিয়াল ইউসিসির হোলোগ্রাম সহ অরিজিনাল এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। সাথে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এই মাদারবোর্ডের। খুব দারুণ একটা র্যাম দিয়েছি, পিআর অ্যাক্সেলেটের এইট জিবি বত্রিশ মেগাহার্টসের ডিডিআর ফোর একটা গেমিং র্যাম। আজকে এই পিসি বিল্ডে আমি আপনাদের জন্য ইনক্লুড করেছি। অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, সুন্দর একটা হিটসিং সহ এই র্যামটা রেডি করা আছে। প্রাইসটা হবে চব্বিশশো বা চব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে। এই প্রাইসে বেস্ট একটা র্যাম আপনারা পেয়ে যাবেন। পিএনওর এইট জিবি বত্রিশ মেগাহার্টসের র্যামটা আজকে এই অফারে রেখেছি। খুব সুন্দর একটা এনভিএমই দিয়েছি, গিগাবাইটের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমইটা আজকে এই পিসি বিল্ডে আমি ইনক্লুড করেছি। তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, স্মার্টের হোলোগ্রাম সহ আপনারা এনভিএমইটা পেয়ে যাবেন। আঠাইশশো বা আঠাইশশো পঞ্চাশ টাকার মধ্যে প্রাইস হবে। এই প্রাইসে আশা করি বেস্ট একটা দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই আপনারা পেয়ে যাবেন। এই মানের অন্যান্য এনভিএমইর দাম তিন হাজার বত্রিশশো টাকা, বাট গিগাবাইটের দামটা যেহেতু নাগালের মধ্যে, আপনার নিশ্চিন্তে আপনার পিসি বিল্ডে রাখতে পারেন। বেস্ট একটা এনভিএমই হবে ইনশাল্লাহ। আর গিগাবাইটের এনভিএমইটা আজকে আপনাদের জন্য এই অফারে পছন্দ করেছি। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, বেলোটপের পি থ্রি হান্ড্রেড বি এই মডেলের রিয়াল তিনশো ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে এই পিসি বিল্ডে রেখেছি। অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি থাকবে। উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে এই পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস হবে। বাজারে তিনশো ওয়াটের অনেক পাওয়ার সাপ্লাই দিয়ে আপনারা পিসি বিল্ড করেন, বাট সবগুলোর দাম অলমোস্ট একুশশো, বাইশশো, পঁচিশশো, সাতাইশশো, আঠাইশশো টাকা। বাট এই ভেলোটপের তিনশো ওয়াটের পাওয়ার সাপ্লাই দুই হাজার টাকার মধ্যে উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে প্রাইস হবে। এই প্রাইসে দুই বছর ওয়ারেন্টি সহ বেস্ট একটা পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন তিনশো ওয়াটের। খুব দারুণ একটা কম্পিউটার কেস দিয়েছি, কম্পিউটার কেসটা যেহেতু সবার কাছে খুবই সমাদৃত এবং জাতীয় কেস হয়ে গিয়েছে, এই জন্য বারে বারে চেষ্টা করি আপনাদের সামনে নিয়ে আসছে এবং প্রচুর পিসি দেই ইউজারকে এই কম্পিউটার কেসটা দিয়ে। পিসি পাওয়ার আইস কিউবের হোয়াইট মাইক্রোসেট অ্যাকোরিয়াম কম্পিউটার কেস আজকে এই পিসি বিলে রেখেছি। পাঁচটা আরজিবি ফ্যান সহ আপনারা এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন এবং ভার্সন টুর কম্পিউটার কেস হবে চার হাজার টাকার মধ্যে আপনারা ভার্সন টুর আইস কিউবের এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। খুব সুন্দর মনিটর দিয়েছি। ইদানিং এই মনিটরটা ইউজাররা প্রচুর নিচ্ছেন, কারণ পারফরমেন্স, লুকস এবং কনফিগারেশন সব কিছু মিলে বেস্ট একটা মনিটর হবে। এসারের K A triple two three Q E three B I এই মডেলের বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস একশো হার্জ একটা মনিটর দিয়ে আজকে অফার নিয়ে আসছি। নয় হাজার দুইশো বা তিনশো টাকার মধ্যে প্রাইস হবে। এই প্রাইসে ব্র্যান্ডের আইপিএস বর্ডারলেস একটা বেস্ট মনিটর আপনারা পেয়ে যাবেন, সাথে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। সব কিছু মিলে এসআর মনিটরটা আজকে অফারে আপনাদের জন্য আমি পছন্দ করেছি। খুব সুন্দর কিবোর্ড দিয়েছি, কে এইটি সেভেন পিসি পাওয়ার একটা ইউএসবি কিবোর্ড আজকে অফারে রেখেছি, এক বছর ওয়ারেন্টি থাকবে। হোয়াইট একটা কিবোর্ড হবে এবং বাংলা সহ আপনারা এই কিবোর্ডটা পেয়ে যাবেন। সুন্দর লুকসের একটা কিবোর্ড হবে, আর জিবি গেমিং কিবোর্ড আপনারা পেয়ে যাবেন। আউলার এস ইলেভেন প্রো এই মডেলের একটা ইউএসবি গেমিং মাউস দিয়েছে, হোয়াইট একটা গেমিং মাউস হবে, ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে মাউসের প্রাইসটা হবে, সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। একচল্লিশ হাজার তিনশো টাকা যাদের বাজেট, AMD Ryzen five ছাপ্পান্নশো জি দিয়ে ছাপ্পান্নশো জির প্রাইস এগারো হাজার ছয়শো টাকা পেতে চাইলে আমাদের Universe থেকে চলে আসবেন। এই প্রাইস দিয়ে ফুল একটা পিসি বিল্ড করে নিয়ে যাবেন AMD Ryzen five ছাপ্পান্নশো জি দিয়ে। আর আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে Universe Technology, Shop Number চারশো ষোলো থেকে উনিশ, লেভেল ফোর, লিফটে চার, সুভাষ সরকার আইসিটি ভবন, এলিফেন্ট, ঢাকা। সাপ্তাহিক ছুটির দিন মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে কোনো ধরনের কম্পিউটার এবং কম্পিউটার অ্যাক্সেসরি অর্ডার করতে হবে। আর সরাসরি না আসতে পারলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে আপনার পছন্দের যে কোনো কিছু অর্ডার করতে পারবেন। বন্ধুরা সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করছি। খোদা হাফেজ।